নৌকাডুবি, অন্তত পাঁচ জনের মৃত্যুর আশঙ্কা। ইতিমধ্যে একজনের মৃতদেহ উদ্ধার হয়েছে, এখনো সন্ধানহীন চারজন। আমরা অবস্থান করছি, এটাকে গোবিন্দনগর বলা হচ্ছে। আর যে অপোজিট পাশে আমরা সুদূরে যে যে গ্রামটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেটি হচ্ছে মধুরবন্দ। তো ঠিক আজকে কিন্তু সাপ্তাহিক হাট বার সোনাই বাজারে সাপ্তাহিক হাট বসে শনি এবং মঙ্গলবার। সেই সাপ্তাহিক হাট বারে বাজার করতে আসা মানুষ একটি নৌকায় করে, আমরা ইতিমধ্যে যতটুকু অবগত হয়েছি যে নয় জন ব্যক্তি একটি নৌকায় আসছিলেন। তখন আজ দুপুরে সাড়ে বারোটা থেকে একটার মধ্যখান মধ্যভাগে এখানে প্রচুর বৃষ্টি হয়, সঙ্গে একটু ঝড়ও ছিল। সেই ঝড়ে নৌকা নৌকাডুবির ঘটনা সংঘটিত হয়। সেই নৌকাতে ছিলেন, আমরা ইতিমধ্যে যতটুকু অবগত হয়েছি নয় জন ব্যক্তি সেই নৌকাতে ছিলেন। তাদের মধ্যে থেকে ইতিমধ্যে একজনের মৃতদেহ উদ্ধার হয়েছে, চারজন এখনো সেই সেই বন্যার জলে নিখোঁজ রয়েছেন। আমরা এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এসডিআরএফ এনডিআরএফ এখানে উপস্থিত হয়েছে। আমরা দেখি যে কাছাড়ের পুলিশ সুপারকেও এখানে উপস্থিত হতে। এখনো পর্যন্ত যে চারজন নিখোঁজ রয়েছেন তাদের খুঁজে এখানে কিন্তু তল্লাশি, পাঁচজন ইতিমধ্যে আমরা অবগত হয়েছি পাঁচজন নিখোঁজ রয়েছেন, তাদের খুঁজে তল্লাশি অভিযান অব্যাহত রয়েছে। আমরা যতটুকু অবগত হয়েছি দুইজনকে আশঙ্কাজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। একটি বারো বছরের একটি বারো বছরের কিশোর সে নৌকায় ছিল, তাকে উদ্ধার করা হয়। পরবর্তী সময়ে তাকে সোনাই হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। তো আমরা এখানে অনেকজন স্থানীয় মানুষ রয়েছেন, আছেন আমাদের সংবাদ মাধ্যমের অনেক প্রতিনিধি, আমরা তাদের সহিত কথা বলার চেষ্টা করবো। একজ্যাক্ট কি ঘটনা সংঘটিত হয়েছিল সে সেটুকু আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। তার আগে এখানে আমরা দেখানোর চেষ্টা করছি অগণিত মানুষ, যেখানে মানুষ ঠেলে সম্মুখ দিকে অগ্রসর হওয়া বার, তো অগণিত মানব সমাগম এখানে হয়েছে। হয়তো এখনো পর্যন্ত কারোর আর বাঁচার সম্ভাবনা নেই। এখনো পর্যন্ত আমরা যতটুকু অবগত পাঁচজন ব্যক্তি ঠিক এ সময় পর্যন্ত নিখোঁজ। তো এখানে অগণিত মানুষ আমরা উল্লেখ করছিলাম যে, আর আরো একটি উল্লেখযোগ্য যেটা বিষয় আমরা এখানে দেখতে পাচ্ছি যে যে বিস্তীর্ণ অঞ্চল কিন্তু জলাভূমি, এখানে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে জল জমে রয়েছে। তো সে ছবি আমরা সরাসরি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। এখানকার যেটা এখানকার যেটা বাস্তব ছবি সেটা আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি। আমরা যতটুকু অবগত ঠিক এই মুহূর্তে এখানে ম্যাজিস্ট্রেটে উপস্থিত রয়েছেন, এখানে ছিলেন কাছাড়ের পুলিশ সুপার। তো প্রশাসনের কর্তা ব্যক্তিরা এখানে উপস্থিত রয়েছেন, তারা সেই মৃতদেহ উদ্ধারের উদ্ধারের চেষ্টা করছেন। আমার সহযোগী বন্ধু the Barak live twenty four এর সাবির মজুমদার এখানে রয়েছে, সে দীর্ঘক্ষণ থেকে এখানে ছিল। আমি সরাসরি তার কাছ থেকে এখনো পর্যন্ত যেটা পরিস্থিতি সেটা জেনে নেওয়ার চেষ্টা করব।
আজকে দুপুরে সাড়ে বারোটার দিকে এখানে একটি মর্মান্তিক মর্মান্তিক ঘটনা সংঘটিত হয়। দুপুরের দিকে একটি প্রবল ঝড় এবং বৃষ্টিপাত সংঘটিত হয়। এই প্রবল ঝড়ে এখানে যে মধুরবন্দি গ্রাম রয়েছে, সেই মধুরবন্দি গ্রাম থেকে সোনাই অভিমুখে যাওয়ার পথে একটি নৌকা নিয়ে নজন মানুষ এখানে সোনাইয়ের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। তাদের খাবার খাদ্য সামগ্রী নেওয়ার উদ্দেশ্যে কিন্তু সোনাইতে যাওয়ার উদ্দেশ্যে এখানে এখানে যে রাস্তা রয়েছে সেই রাস্তাটিও এখনো জলের তলায়। আর সেই যাওয়ার উদ্দেশ্যে তারা বের হয়েছিলেন, কিন্তু মধ্য রাস্তায় এসে নৌকাডুবি ঘটনা সংঘটিত হয়। এই নৌকাডুবি ঘটনায় এখানে এখানে যারা বাসিন্দা ছিলেন আহ মধুরবন্দি গ্রামের, সেই মধুরবন্দি গ্রামের পাঁচজন বর্তমানে এখানে তলিয়ে রয়েছেন এবং তাদের উদ্ধার কার্য অব্যাহত রেখেছে এনডিআরএফ এবং এসডিআরএফ বাহিনী। আমরা লক্ষ্য করেছি যে একজনকে মৃত অবস্থায় এখান থেকে উদ্ধার করা হয় এবং তার জন্য নিয়ে যাওয়া হয়। ইতিমধ্যে আমরা আমরা জানতে পেরেছি যে পাঁচ পাঁচজন এখানে তলিয়ে রয়েছেন এবং পাঁচজনের মধ্যে একজন এখনো উদ্ধার হয়নি। ইতিমধ্যে যেটা খবর পাওয়া গিয়েছে যে এখানে সোনাই থানার ওসি মহাত্মা মানস সন্দিকৈয় এসডিআরএফ বাহিনীর সঙ্গে রয়েছেন এবং তিনি এই এই ঘটনার সঙ্গে ঘটনার প্রত্যেক মানে পুরো পুরো ঘটনাকে ছানবিন করছেন এবং পুরো এলাকা এলাকা ঘুরে দেখছেন যে কোথাও না কোথাও সেই পাঁচজনের মৃতদেহ উদ্ধার হয় কিনা।
একটা বিষয় লক্ষ্য করেছি যে গত পাঁচ দিন ছিল বরাক নদী বিপদসীমার উপরে, পাঁচ দিন পর বিপদসীমার নিচে চলে আসে বরাক নদী। সেই ঘূর্ণিঝড় রেমাল পরবর্তী সময়ে প্রবল বৃষ্টিপাতে আমাদের বরাক উপত্যকায় তীব্র বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। সে বন্যায় এখনো পর্যন্ত বেশ কয়েকজনের প্রাণহানির ঘটনা সংঘটিত হয়েছে এই সোনাই বিধানসভারই। পরবর্তী সময়ে দুইজনেরই মৃতদেহ উদ্ধার হয়। তো আজ আরো একবার নৌকাডুবির ঘটনা সংঘটিত হলো। সেই নৌকাডুবিতে অন্তত পাঁচজন মানুষ অন্তত পাঁচজন মানুষের প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। আমরা সরাসরি এই মুহূর্তে রয়েছি যেই জায়গাতে দুর্ঘটনাটি সংঘটিত হয়েছিল, এখানকার যেটা পরিস্থিতি আমরা আরেকবার আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি যে এই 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 পরিস্থিতি হলো এখানকার মানুষ কিন্তু এখনো নৌকায় চলাচল করছেন। এখানে আরো একটি বিষয় আমরা যেটু যেটা অবগত হয়েছি যে আমাদের প্রাক্তন প্রাক্তন যিনি জেলাশাসক, কাছাড়ের জেলাশাসক কীর্তিজলি, এখানে একটি রাস্তা নির্মাণ করা হয়েছিল সেই মধুরবন এবং এই গ্রামের সহিত সংযোগকারী। তো তখনকার সময়ে এখানকার যে সমস্ত স্থানীয় মানুষ তারা দাবি রেখেছিলেন যে এ সড়কটি যাতে বন্যা লেভেলের একটা, কিন্তু সোনাই পূর্বাঞ্চল আপনারা অবগত আছেন দুই হাজার বাইশ দুই হাজার বাইশ ইংরেজিতেও কিন্তু প্রবল বন্যার কবলে পড়েছিল এই অঞ্চলটি। এই অঞ্চলটি অত্যন্ত বন্যাপ্রবণ একটি অঞ্চল আমরা উল্লেখ করব। তো এখানকার যেটা সড়ক সেটা বন্যা লেভেল থেকে উপরে করে দেওয়ার দাবি ছিল এখানকার স্থানীয় মানুষের। সড়কটিতে আমরা দেখছি যে নতুনভাবে কাজ হয়েছে কিন্তু বন্যা লেভেলের উপরে সেই সড়ক যায়নি। তো আজ আরো একবার এখান থেকে মানুষ তার প্রয়োজনে বাজার করতে আস বাজার করতে আসার সময় এখানকার যে সমস্ত স্থানীয় মানুষ তারা কিন্তু এখনো নৌকায় চলাচল করছেন, সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। তো মানুষ তার প্রয়োজনে যখন বাজার করতে আসছে, সেই বাজার করতে আসার সময়ে দুর্যোগের কবলে পড়ে আজ অন্ততপক্ষে পাঁচজন মানুষ অন্তত অন্তত পাঁচজন মানুষের প্রাণহানির আশঙ্কা এখানে এখানে পাঁচজন মানুষের প্রাণহানির আশঙ্কা সৃষ্টি হয়েছে। একজনের মৃতদেহ ইতিমধ্যে উদ্ধার করা হলেও এখনো পর্যন্ত সন্ধানহীন রয়েছেন চারজন। পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার এবং প্রশাসনের অন্যান্য আধিকারিকরা সেই উদ্ধার কার্য যেটা চলছে সেটা ঠিক এ সময়ে এখান থেকে তদারকি করছেন। এনডিআরএফ বাহিনীকে আমরা দেখছি যে গভীর জলে এখানে তারা কিন্তু সেই সন্ধানহীনদের খুঁজে তল্লাশি অভিযান অব্যাহত রাখছেন। আমরা আমরা সে ছবি আপনাদের সম্মুখে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তো এখনো পর্যন্ত যতটুকু আপডেট আমাদের কাছে ছিল আমরা আপনার আপনাদেরকে দিয়ে রাখলাম। পরবর্তী সময়ে যেটুকু আপডেট আসবে সেটাও আমরা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব।
তো মোটামুটি এনডিআরএফ এসডিআরএফ এর টিম আইসো কেন, আমরাও আসলাম, রিঙ্কুদা আমার আনসারুল ওয়ার্ড কমিশনার, আমরা বহুত সময় আসলাম, দেখা যাক কি হয়। আর ঘটনা তো সত্যি দুঃখজনক। আর এই গ্রামেরও দুরবস্থা বহুত আগে থেকে। আমরা বিশেষ করে অ্যাডমিনিস্ট্রেশনের কাছে, এমএলএর কাছে এবার রিকোয়েস্ট করি, আর তারা যে যে এই রাস্তা আছে, এই রাস্তাটা যদি এই সমান হাইট হয়, যদি অ্যাটলিস্ট তারা এইগুলোর ফ্লাড হইলে মোটামুটি তারা আটিয়া যেতে পারবা, অসুবিধা হইতো না। আজকে যে ঘটনা হয়েছে শুধু ওই রাস্তার কারণে হয়েছে। আমি কই আর যদি এই রাস্তাটা যদি বাসাইল লইতো যদি, তে তারা এই নৌকা লইয়া আইতে লাগে না, নৌকা লইয়া আইলে না ডুবইন না তারা। যাই হোক, যেটা হইবার হইব ওই গেছে, এটাও একটা অ্যাক্সিডেন্ট, কিন্তু দুঃখজনক ঘটনা লাগে, যেমন এক লগে পাঁচ ছয়জন মানুষ মারা গেছেন।
রাস্তা খারাপ আর
তো আমরা আশাবাদী যাতে এই রাস্তাটার হাইট বাড়ে, আর যদি সম্ভব হয় তারা একটা হাইল্যান্ডের ব্যবস্থা করিয়া দেওয়া হোক, কেন একবারে সমুদ্রের মতো গ্রামটা।
এক একটা ফ্যামিলির দুইজন করে
আর আমি বিশেষ করিয়া যদিও না হইয়া পারছি না আমি সরকার পক্ষর, কিন্তু এবারকার বিশেষ করিয়া অ্যাডমিনিস্ট্রেশন, বিশেষ করে সার্কেল অফিসর, সোনাই সার্কেলের যে অবস্থা, যে এখলোর অ্যাডমিনিস্ট্রেশন চালাইবার কথা, কিন্তু এগুলো চলছে না। আমরা বিগত দুই হাজার বাইশ ইংরেজির দেখছি, দুই হাজার বাইশ ইংরেজির এর আগেও দেখছি যেভাবে মানুষের সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, এবার কিন্তু এগুলো কিচ্ছু হন না।
এর আগেও রিলিফ মানে কিতা
আজকে চার পাঁচ দিন থেকে তারা মধুরবন্দি গ্রাম মানুষ পুরা ডুবা অবস্থায়, কিন্তু সার্কেল অফিসার মধুরবন্দি গাঁও চিনুন না।
সার্কেল অফিসারে না করে কোন জলে ডুবিছে নি, কতখান জল পড়ছে।
তো এটা এটা কোন অবস্থায় হয়ে যায়? দুই হাজার বাইশ ইংরেজির বিকাশ ছেত্রী যখন সার্কেল অফিসার অ্যাটাচ আসলা, তানে লইয়া আমরা নিজে সকালে আইছি, তারা বোর্ড প্রোভাইড করাইছেন, মানুষ সারারে এখান থেকে আনিয়া তারা অন্য জায়গাত রিকভার করিয়া তারা স্থায়ী একটা জায়গাত তারা মানুষরে রাখতে রাখছেন। এইগুলোর কোনো সুযোগ সুবিধা মানুষের এইবার দেওয়া হয়েছে না, এটা দুঃখজনক ঘটনা।
ডেপুটি কমিশনার আগর ফিরে আইসুন,
আমি সকালে সিঙ্গিরবন পার্ট টুত গিয়ে আইছি, প্রায় একশো তিপ্পান্নটা ঘর সিরিয়ালে এনডির মাঝে তারা ক্যাম্প বানাইয়া আছে।
রিলিফ নাই।
এগুলা মানুষের কোনো জাত তারপলিন দেওয়া নাই, কোনো জাত রিলিফ প্রোভাইড করানি হয়েছে না। এর লাগিও আমার দুঃখ লাগছে। তো ডিসির লাগিয়া আমরা বিগত দুই দিন আগে সার্কেল অফিসে গিয়া মাতার পরে আমরা উপরে এলিগেশন লাগি যায়।
না লাগতো না এখন না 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 না
হ্যাঁ, ডিসি এ এসপি রে ফোন করিয়া কইছেন যে আমরা বাজে ব্যবহার করি। আমরা মানুষের লাগে গিয়া বাজে ব্যবহার করতে লাগবো, মানুষ যাইতে কেন, মানুষে আমরা রেখেন, আমরা খানো যাইতে লাগবো, সার্কেল অফিসারের কাছে যাইতে লাগবো। সার্কেল অফিসার গিয়া আনলে তারার কিতা মাত হয়, তারার এগু এলা হইতো না, এগু হইতো না। আরে একটা মানুষের গড় বাড়ি ডুবাইল যেন রিলিফ ক্যাম্প হইতো, এই জায়গা যদি স্কুলও ডুবাইল থাকে, মানুষ চার কিলোমিটার দূরে গিয়া অন্য রিলিফ ক্যাম্পও যেত নেই। এটা কোন হলের নিয়ম হইল? এটা আমার টোটালি পছন্দ হইছে না, যেটার আমি গুড় বিরোধিতা করি। আর মানুষ যেখানেও মানুষ আছে ক্যাম্প বানাইছে, তারা এটলিস্ট ও জায়গাত গিয়া ক্যাম্পও গিয়া যতটুকু সাহায্য করা যায় গরিব মানুষের অতটুকু গভর্নমেন্টের প্রয়োজন এটা সাহায্য করতো। কিন্তু এইবার এগুলোর কিচ্ছু হয়েছে না। বিশেষ করে সার্কেল অফিসার যারা আছেন, circle officer circle officer attach হোক, যেগুলা ডিজাস্টার ম্যানেজমেন্টের যেগুলা স্টাফ আছেন তারার মানে ইয়ে দায়িত্ব পালন করছেন না, যেটার কারণে মানুষের বিশেষ করে সোনাই সমষ্টির মানুষে এবার দুর্যোগ মোকাবিলা করতে বহুত কষ্ট হয়েছে, যেটার লাগে আমরা দুঃখ করি, মানে আমার নিজের দুঃখ লাগে, আমি আবেগিক হইয়া এই সমস্ত কথা কইয়ার।
দায়িত্ব পালন করছেন করছেন না।
আমরা এখন চিন্তা করা লাগবো সোনাইর লাগে, স্পেশালি আমরা যারা আছি জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ইউডিএফ কংগ্রেস বিজেপি সব একত্রিত হইয়া আমরা স্পেশালি সোনাইর লাগি আজকে এনডিআরএফ এর একটা স্থায়ী আমরা জায়গা নাই সোনাই, এসডিআরএফ এর একটা স্থায়ী জায়গা নাই, ফোন করার পরে তিন ঘন্টা লাগে আইতে সময়।
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দল মত।
এই সমস্ত জিনিস কিতার লাগি আজকে শিলচর থেকে সোনাই তারও বেশি ঘটনা, সোনাই তারও বেশি দুর্যোগের অবস্থা হয়। এর লাগিয়া আমরা তাই সমাধান করার চেষ্টা করবো আমরা সব মিলিত হইয়া। ধন্যবাদ।
তো ঠিক এই মুহূর্তে যে জায়গায় নৌকাডুবির ঘটনা সংঘটিত হয়েছে সেখান থেকে সাবির মজুমদারকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।